আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করছেন কিন্তু ফলোয়ার বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন কন্টিনিউ করতে থাকি। শাহিন ভাই জিরো টু, এটা হচ্ছে আমার পেজ, সাত লক্ষ চুয়াত্তর হাজার ফলোয়ার, মাশাআল্লাহ অনেক। বারোই অক্টোবর আমার পেজটা ক্রিয়েট করা, আজ বারোই অক্টোবর, এক বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন সাত লক্ষ চুয়াত্তর হাজার ফলোয়ার, এক বছরের মধ্যে চুয়াত্তর সাত লক্ষ চুয়াত্তর হাজার ফলোয়ার, আনবিলিভেবল ভাই, আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না। এই জায়গা থেকেই আমি ফার্স্টে এক বছর আগে এই জায়গা থেকে আমি শ্যুটটা নিয়েছিলাম, আজকে এজন্য এই জায়গাতেই আসলাম। তো চলুন শুরু করি, কীভাবে আমার সিক্রেট টেকনিক, কীভাবে আমার প্রতিটা ভিডিও মিলিয়নে হিট করেছে, তো সেই টেকনিকগুলোই আপনাদের বলবো। চলুন শুরু করি। ফার্স্ট অফ অল আপনার রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি বলতে টাইমটা মেনটেন করতে হবে, টাইমটাই ফেসবুকের মধ্যে মেইন। আমি জানি অনেকেই টাইমটা মেনটেন করেন, তারপরে ভিডিও ভাইরাল হচ্ছে না, তো তাদের জন্য গোপন টিপস আছে। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই বলবো। তো যাই হোক, ফার্স্ট অফ অল আপনি ফেসবুকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আর রিলসের ভিডিও নিয়ে যদি কাজ করেন, দিনে যদি তিনটা করে রিলসের ভিডিও দিতে পারেন, এটা তিরিশ দিনের মধ্যে আপনার নব্বইটা ভিডিও হিট করবে। নব্বইটার মধ্যে একটা ভিডিও হান্ড্রেড পার্সেন্টই ভাইরাল হবে ভাই। আপনার যদি ভাগ্যটা খুবই খারাপ থাকে তারপরও ভাইরাল হবে ভাই। তো নব্বইটা ভিডিওর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তবে এখানে টাইমটা আপনার মেনটেন করতে হবে, টাইমটাই মূল। আমি বারবার একটা কথাই বলছি, টাইমটাই মেইন। তো আজকে আমি টাইমটা বলে দিচ্ছি আপনাদের, আটটা থেকে নয়টার মধ্যে একটা রিলসের ভিডিও আপলোড করবেন। যদি দিনে তিনটা করে আপলোড করেন, তো সেক্ষেত্রে সকাল আটটা থেকে নয়টার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন। তারপরে দুপুরের সময় বারোটা পঞ্চাশ থেকে একটার মধ্যে, এই দশ মিনিটের মধ্যে যদি ভিডিও আপলোড করতে পারেন, ভিডিও আগের থেকেই মেক করে রাখবেন, তো এই দশ মিনিটের মধ্যে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর রাতের বেলায় সাতটা থেকে আটটার মধ্যে, এই সময়টা এই সময়গুলোতে ফেসবুকের মধ্যে সবচাইতে অডিয়েন্স বেশি থাকে, সংখ্যক বেশি থাকে। তো এই সময় যদি আপনি ভিডিও আপলোড করেন, এই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট বেশি থাকে। দ্বিতীয় কৌশল হচ্ছে ফেসবুকের মধ্যে আপনার সুন্দরভাবে ভিডিও আপলোড করতে হবে। এখন সুন্দরভাবে ভিডিও কীভাবে আপলোড করবেন চলুন দেখে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে ভিডিওটা আপনারা মেক করছেন, আমি এই ভিডিওটা মেক করেছি, তো এই ভিডিওটা আমি নিলাম। আর নেওয়ার পরে আমি ভিডিওটা কীভাবে মানে একদম সুন্দর প্রসেসে ভিডিও আপলোড করতে হয়, তো সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো ভিডিওটা নেওয়ার পরে সুন্দর একটা টাইটেল দিবেন, যে কোনো একটা আপনার ভিডিও রিলেটিভ যে কোনো একটা কিছু লিখবেন, বাংলা দিয়ে হয়তো ইংলিশ দিয়ে আপনি যে কোনোভাবে লিখতে পারেন। লেখার পর একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর হ্যাশট্যাগুলো ইউজ করবেন। আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ অবশ্যই তিনটা রাখবেন, আর বাদ বাকি দুইটা আপনি ইচ্ছা মতো রাখতে পারেন। যেমন আমি রাখতেছি এখানে রিলস, তারপরে শর্ট, এরকম সিস্টেম আপনি রাখতে পারেন। রাখার পরে তিনটা মাস্ট বি আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো রাখবেন। রাখার পর নিচে আসবেন, লোকেশনটা দিবেন, লোকেশন ঢাকা বাংলাদেশ, তো এটা দিবেন। দেওয়ার পর ট্যাগ পিপল আছে, অনেকের ট্যাগ পিপল আসে না, তো এটা কিন্তু আপনার পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল যখন আপনার ফলোয়ার খুবই কম থাকবে, আপনার ভিডিওগুলো ফলোয়ার কম থাকলে তো সেভাবে সাজেস্ট করবে না, তো সেক্ষেত্রে যদি ফলোয়ার কম থাকে তাহলে ট্যাগ করতে পারেন। আমি ট্যাগের ক্ষেত্রে আমি বারবারই একটা কথাই বলবো, যেটা হচ্ছে একজন ব্যক্তিকে শুধু ট্যাগ করবেন, একজনের বেশি কাউকে ট্যাগ করবেন না। একজনের বেশি যদি ট্যাগ করেন তাহলে আপনার এটা স্প্যাম হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন একজনকে ট্যাগ করার জন্য। আপনার ট্যাগ যে কোনো মানুষকে করবেন না, আপনি দেখবেন যে বড় কোনটা পেজ আছে, বড় পেজগুলোতে আপনি ট্যাগ করবেন। অবশ্যই আপনার যে রিলেটেড কাজ করেন, আপনি যদি ফানি ক্যাটাগরিতে কাজ করেন তো ফানি রিলেটিভ যে বড় পেজ আছে, কারোর বড় পেজ আছে, তো তাকে আপনি ট্যাগ করবেন। আমি যেহেতু ডুয়েট নিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে আমার পেজটা আমি ডুয়েট যদি কেউ ভিডিও মেক করে তো তাকে আমি ট্যাগ করবো। এখানে আমি আমার বসকে ট্যাগ করতেছি, সাইফুল বস, সাইফুল ভাই। তো এখানে ট্যাগ করলাম। ট্যাগ করার পরে নিচে দেখবেন আর কোনো জায়গায় কোনো ঘাটবেন না, নিচে দেখবেন যে অ্যাড টপিক আছে। আমি যেহেতু ডুয়েট নিয়ে কাজ করি তো সেক্ষেত্রে অ্যাড টপিকে মিউজিক ভিডিও, কমেডি, ডান্স এই তিনটা আমি দেবো। তো এই তিনটা দেওয়ার পর ভিডিওটা আপলোড করে দেবো। আর অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা আপলোড করার পর পাঁচ সাত মিনিট একটু ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকার জন্য। যদি খুবই কাজ থাকে তো সেক্ষেত্রেও আপনি একটু চেষ্টা করবেন পাঁচ সাত মিনিট একটু অ্যাক্টিভ থাকার জন্য। আর তৃতীয় টিপস হচ্ছে আপনার ফেসবুকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ বলতে একটু অ্যাক্টিভ ফলোয়ার আপনার লাগবে। অ্যাক্টিভ ফলোয়ার যদি থাকে ভাই, অ্যাক্টিভ ফলোয়ার আপনার পেজে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ভাইরাল করতে। অ্যাক্টিভ ফলোয়ার আপনার ভিডিও ভাইরাল করবে না, কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার আপনার পেজে ভিডিও ভাইরাল করার জন্য সাহায্য করবে। তো কীভাবে সাহায্য করবে? অ্যাক্টিভ ফলোয়ার যদি আপনার দশ থেকে পনেরোটা থাকে, পনেরো থেকে বিশটা থাকলেই এনাফ, বিশটা থাকলেই আপনার যথেষ্ট। বিশটা বলতে আপনি প্রতিদিন যখন সন্ধ্যার পরে ভিডিও আপলোড করবেন, তারপরে আপনি কিছু মানুষকে, কিছু বন্ধুদের আপনি প্রতিদিন কমেন্ট করবেন, প্রতিদিন দুইটা করে কমেন্ট করবেন। প্রতিটা আইডিতে যাবেন, আইডিতে যাওয়ার পর ফার্স্টে ভিডিওতে একটা লাইক কমেন্ট, দ্বিতীয় ভিডিওতে একটা লাইক কমেন্ট, তো দুইটা ভিডিওতে প্রতিদিন লাইক কমেন্ট করবেন। তো লাইক কমেন্ট করলে হয় কি, তারাও আপনার পেজে লাইক কমেন্ট করবে। তো এইভাবেই আপনার ফলোয়ারগুলো, অ্যাক্টিভ ফলোয়ারগুলো আপনার কাজ করবে আর কি। তো এইভাবে আপনারা কাজ করবেন। অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার অ্যাক্টিভ ফলোয়ার যখন আপনার ভিডিওগুলো দেখবে ভাই, তখন সেই ভিডিওগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে। যেমন যদি ফেসবুকের ক্যাটাগরি অনুযায়ী একজন যদি আপনার ভিডিওটা ফুললি ফুল ওয়াচিং করে, তো সেই ভিডিওটা ফেসবুক দশজনের কাছে পাঠায়। এখন যদি দশজন অ্যাক্টিভ ফলোয়ার আপনার ভিডিওটা দেখে তাহলে একশো জনের কাছে পাঠাবে। আর যদি একশো জন অ্যাক্টিভ ফলোয়ার থাকে ভাই, এক হাজার জনের কাছে পাঠাতে কোনো মুহূর্তের মধ্যেই চলে যাবে। যাই হোক, আপনি পনেরো বিশটা অ্যাক্টিভ ফলোয়ার রাখবেন। পনেরো বিশটা অ্যাক্টিভ ফলোয়ার রাখলে তো আপনার ভিডিওতে যখন ওই পনেরো বিশটা অ্যাক্টিভ ফলোয়ার কমেন্ট করবে তখন কিন্তু এমনিতেই চার পাঁচশো ভিউ এমনিতেই হয়ে যাবে। আর চার পাঁচশো মানুষ যদি দেখে তাহলে আপনার যদি ভালো কন্টেন্ট হয়, ভালো ক্যাটাগরির ভালো কোয়ালিটির যদি কন্টেন্ট হয়, তাহলে কিন্তু সেটা এমনিতেই ভাইরাল হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা গোপন টেকনিক। তো এটা আপনারা সবসময় মেনটেন করবেন। ইউটিউবের ক্ষেত্রে তো এরকম সেরকম নাই, কিন্তু ফেসবুকের মধ্যে এই অ্যাক্টিভ ফলোটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভিডিও ছাড়ার পাশাপাশি এই অ্যাক্টিভ ফলোয়ারগুলোকে একটু ভালোবাসা দিবেন, অবশ্যই তারাও আপনার পেজে ভালোবাসা দিবে। তো এভাবে অ্যাক্টিভ ফলোয়ার কানেক্টিং করবেন। অ্যাক্টিভ ফলোয়ারের পাশাপাশি আপনার ভিডিওটা একদম একটু কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে। কোয়ালিটি সম্পূর্ণ বলতে আপনার ভিডিওটা কেন মানুষজন দেখবে, একই টাইপের যদি ভিডিও হাজার হাজার থাকে তাহলে আপনার ভিডিও যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আর কোয়ালিটি সম্পূর্ণ বলতে আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করবেন সবসময়। যে বাংলাদেশের মধ্যে মধ্যে কিন্তু সবসময় এই ঘটনা সেই ঘটনা ঘটতেইছে, তারপরে বিশ্বের মধ্যে এই ঘটনা সেই ঘটনা ঘটতেছে। তো এই ঘটনা নিয়ে রিলেটিভ কাজ করবেন, যখন যেটা ট্রেন্ডিংয়ে চলে, যখন যে টপিকটা আসে তো সেই টপিক নিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে ভিডিওগুলো ভাইরালের চান্স হান্ড্রেড পার্সেন্ট বেশি থাকে। ভাইরাল ভাইরাল টপিক প্লাস হচ্ছে ট্রেন্ডিং টপিক খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মানুষজন সবসময় সার্চ করে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে সার্চ করে, তো সার্চ করে করে দেখে। তো যখন আপনি ভাইরাল রিলেটেড ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করবেন, তখন মুহূর্তের মধ্যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। মানে এটা ভাইরাল হওয়ার চান্স খুবই মানে বেশি আর কি। তো অন্য ক্যাটাগরিতে যদি কাজ করেন সেটা ভাইরাল হবে, কিন্তু একটু চলো কোয়ালিটি হতে পারে, কিন্তু ট্রেন্ডিং টপিক নিয়ে যখনই কাজ করবেন তখন মুহূর্তের মধ্যে সেটা ভাইরাল হয়ে যাবে। তো এভাবে কাজ করবেন। এর পরবর্তীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে কিছু গোপন টিপস শিখিয়ে দেবো। এই টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনার ফেসবুক পেজে হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেগুলো বললাম এগুলো যদি মেনটেন করে কাজ করতে পারেন, আমি আমি শিওর, আমি বিশ্বাস, কারণ আমি যেভাবে কাজ করি সেভাবে টেকনিকগুলো, কিছু টেকনিক আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনারা যদি করেন তো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে এখানেই বিদায় নিচ্ছি।